দেখো, আজকে তোমাদের সবথেকে প্রিয় শিক্ষক হিসেবে আমি রিটায়ারমেন্টে যাওয়ার আগে এমন একটা শিক্ষা দিয়ে যেতে চাই, যেখানে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ পুরোপুরিভাবে তোমরা এটাকে মানে গড়ে তুলতে পারো। এখন একটু মনোযোগ দাও, আজকে আমাদের শেষ ক্লাস। দেখো, তোমরা অস্ট্রেলিয়া, ইউকে, নিউজিল্যান্ড, কানাডাতে যেতে চাও, ওখানে গিয়ে তোমরা তোমাদের ফিউচার গড়তে চাও, কেমনে করবা? খুবই সহজ একটা বিষয় তোমাদেরকে যেটা করতে হবে। দেখো, গত পাঁচ বছর ধরে কিন্তু Dream Study International এই ধরনের এ টু জেড যা যা সাপোর্ট দরকার সবকিছু কিন্তু তারা সহায়তা করে আসছে তোমাদের জন্য, এবারও করবে। তিন জানুয়ারি বাংলাদেশের সব থেকে বড় এডুকেশনাল এক্সপো হতে যাচ্ছে। Dream Study International এটা করতেছে, বুঝতে হবে তোমাদেরকে, একটু মনোযোগ দাও। সেই দিন তোমরা যে রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন ফলশ্রুতি হিসেবে ওই ইভেন্টে গিয়ে তোমরা কি পাবা, যেটা হবে হচ্ছে তোমাদের গুলশান দুইতে হোটেল লেকশোরে তোমরা যাবা। সেখানে গিয়ে খেয়াল করবা IELTS আর PTE, এখানে কিন্তু তোমাদের একটা রেজিস্ট্রেশন ফি দিতে হয়, এটা একশো ভাগ তোমাদের কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবা, হান্ড্রেড পার্সেন্ট। বুঝো, অঙ্কটা কিন্তু অতটা জটিল না, সহজ। দ্বিতীয় হচ্ছে তোমাদের free sponsorship document support, free, টাকা লাগতেছে না কিন্তু। তৃতীয়ত দেখো, তোমাদের যাদের স্কলারশিপ পাওয়ার ইচ্ছা আছে, তোমরা up to fifty percent scholarship পাবা। অঙ্কটা হ- সহজ না? বুঝে গেল না তোমরা? এখন তোমাদের একটা জিনিস খুবই বুঝতে হবে যে দেখো, পাঁচ বছর ধরে যেহেতু সাহায্য করে আসছে, তাদের এই যে ভিসা সংক্রান্ত, অ্যাডমিশন সংক্রান্ত যত তোমাদের কোয়েশ্চেন আছে সবকিছু তারা সহায়তা করে থাকবে। এটা নিয়ে তোমরা কোনো টেনশন নিবা না। স্যার যখন বলছি, তোমরা একদম আরামসে ইভেন্টে যাবার রেজিস্ট্রেশন করবা, তোমরা হচ্ছে তোমাদের মতো দেশের বাইরে গিয়ে ভবিষ্যৎ গড়ে ফেলবা। একটা খালি সহজ কাজ তোমাদের করতে হবে। দেখো, তোমাদের কিন্তু এই পুরো ব্যাপারটাকে সুন্দর করে এক্সিকিউট করার জন্য কমেন্ট সেকশনে একটা লিঙ্ক আছে বাবারা, ওই লিঙ্কে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করবা, রেজিস্ট্রেশন হয়ে যাবে। এছাড়া স্যারের দোয়া আছে তোমাদের সাথে, ইনশাল্লাহ ভবিষ্যতে দেখা হবে, বিদেশে যাবো, আমি তো অনেক দেশ টেশ ঘুরি, বুঝছোই না, তো তোমাদের সাথে দেখা হবে আর কি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম। স্যার যাচ্ছি, ঠিক আছে। তোমরা চাইলে এই অ্যামেজিং অফারগুলো কিন্তু Dream Study International office visit করে এখনই নিয়ে নিতে পারো অ্যান্ড রেজিস্ট্রেশন করো এখনই to join the event right now. Register করো, ভুল করো না তোমার এই বোকা ফ্রেন্ডদের মতো, একটু চালাক হও, রেজিস্টার করো।